ডাকসু নির্বাচন ঘিরে ১১তম দিনের মতো ক্যাম্পাসে প্রচার প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা। শিক্ষার্থী বান্ধব ১১ দফা ইস্তেহার পেশ করেছে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য। আজ থেকে হলগুলোতে বহিরাগতদের অবস্থানে নিষেধাজ্ঞা জারি করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিস্তারিত জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে এই তথ্য জানাচ্ছেন সৈয়দ রাইহান।
যেমনটি বলছিলেন যে আজকে ১১তম দিনের মতো বিশ্ববিদ্যালয়ে চলছে ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণা। সবগুলো প্যানেলের যারা প্রার্থী আছেন তারা কিন্তু ভোটারদের মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্বারে দ্বারে যাচ্ছেন, বিভিন্ন হলগুলোতে যাচ্ছেন। তো এই মুহূর্তে প্রচারণার সেই কার্যক্রম আমরাও দেখছি, বিশেষ করে ক্যামেরা ফ্রেমে আপনাদেরকেও দেখাতে চাচ্ছি। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ থেকে যিনি এবার ভিপি পদপ্রার্থী রয়েছেন আব্দুল কাদের, সেই মুহূর্তে রয়েছে স্যার এফ রহমান হলে। আমরা একটু তার সাথে একটু কথা বলবো। কাদের, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই লাইভে। একটু বলবেন যে এখন পর্যন্ত নির্বাচনী পরিবেশ কেমন দেখছেন, বিশেষ করে বেশ কিছু সংখ্যা কিন্তু তৈরি হয়েছে, এই বিষয়ে আসলে আপনারা কি ভাবছেন?
জি, ধন্যবাদ আপনাকে। প্রথম কথা হচ্ছে নির্বাচনী পরিবেশ যদি আমরা অফলাইনে কথা বলি সেটা ভালোই চলতেছে, কিন্তু অনলাইনে একটা জটিলতা তৈরি হচ্ছে, সবার মধ্যে একটা কনসার্ন। আর একটা বিষয় হচ্ছে যেহেতু এখন অনেকগুলো ডিপার্টমেন্টে প্রায় পরীক্ষা চলতেছে, প্রায় ৫৭টা ডিপার্টমেন্টে পরীক্ষা চলমান। এই বিষয় নিয়ে শিক্ষার্থীরাও খুব উদ্বিগ্ন যে তারা পরীক্ষা চলমান সময়ের মধ্যে সে কীভাবে হচ্ছে সে প্রার্থীকে সময় দিবে, সে কীভাবে তার প্রার্থীকে চিনবে, বুঝবে, জানবে, এই বিষয় নিয়ে সে যেমন সন্দিহান, একই সাথে সে বিরক্ত কিন্তু ক্ষেত্র বিশেষ। একই সাথে হচ্ছে আমরা যারা প্রার্থী আছি তারাও কিন্তু একটা বিড়ম্বনার শিকার যে আমার ভোটার তো সে পরীক্ষা দ্বারা সে নাস্তানাবুদ অবস্থায় আছে, জর্জরিত অবস্থা আছে, আমি কীভাবে যাবো, কারণ আমার প্রার্থীর সংখ্যা অনেক বেশি, আপনি জেনে থাকবেন। একটা কনসার্নের বিষয়। আর একটা বিষয় হচ্ছে ডাকসু কেন্দ্রিক যে উদ্ভূত যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আমরা আর একটু বেশি সন্দিহান হচ্ছে, আমাদের উদ্বেগের জায়গাটা আরো বেশি বেড়ে যাচ্ছে। কারণ কি জানেন? কারণ আমরা নানান প্রস্তাবনা দিয়েছি সেই ৫ আগস্টের পর থেকে ডাকসু কেন্দ্রিক আমাদের মনে হয় নাই যে কোনো প্রস্তাবনা বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা এখন যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে তারা আমলে নিয়েছেন। তারা শুধু ফর্মালিটি মেনটেনের জন্য আমাদের সাথে বসেছেন, কিন্তু কোত্থেকে কোন ওহি কীভাবে আসে সেটা আমরা কখনোই দেখিনি। শুধু ওহি দেখেছি, ওহি ভিত্তিক কোনো একটা প্রস্তাবনা হাজির হয়ে গেছে, যে আচরণবিধি বলেন কিংবা আচরণবিধি সেট করা, সেখান থেকে ভঙ্গন করা কিংবা তার জন্য পদক্ষেপ নেওয়া, কোনো কিছু আমরা দেখি নাই। কিন্তু এখন পর্যন্ত যতগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেগুলো আমাদের মনে হয়েছে যে সেগুলো খুবই পরিকল্পিত সিদ্ধান্ত এবং সেগুলো একটা বৃহৎ একটা ষড়যন্ত্র অংশ, কারণ সেই ষড়যন্ত্র আস্তে আস্তে আপনার পরিলক্ষিত হচ্ছে।
আচ্ছা, আপনারা যে ষড়যন্ত্রের অংশটি বলছেন সেই বিষয়ে আপনারা প্রশাসনের সাথে কোনো কথা বলেছেন কিনা?
দেখেন, প্রথম কথা হচ্ছে প্রশাসন যে এখন যে পর্যায়ে আছেন তারা ক্রিয়াশীল ছাত্র সংগঠন বলেন কিংবা অ্যাজ এ প্রার্থী হিসেবে আমাদেরকে সেই মূল্যায়নটা তারা করতেছেন না। তারা আমাদের সাথে স্রেফ বসতেছেন, বসার জন্যই বসান, কিন্তু শুনতেছেন, করবেন করবেন, কিন্তু কোনো কিছু আমলে নিচ্ছেন না। আমরা এতদিন থেকে বলে আসতেছি যে প্রচার প্রচারণার ক্ষেত্রে শিক্ষার্থীরা যদি ফ্রি না হয়, যদি ফ্রিলি কথাবার্তা আমি না গিয়ে বলতে পারি, তাহলে শিক্ষার্থীরা বুঝতে পারবে না আমি কি কাজ করছি। সেটা যদি আমি নাই বলতে পারি তাহলে সে কীভাবে আমাকে বুঝবে? তো এই জায়গাটা আমরা বলছি যে আপনি পরীক্ষা স্থগিত করেন, পরীক্ষা স্থগিত করা হয় না। আমি যেমনটা বলতেছিলাম, দেখেন যে আমরা মনে করতেছি নির্বাচন কেন্দ্রিক বৃহৎ একটা ষড়যন্ত্র চলতেছে, নির্বাচনকে মেকানিজম করে ইঞ্জিনিয়ারিং করার পরিকল্পনা চলতেছে। কারণ কি, এই যে নির্বাচন যে ডেট ঘোষণা করা হয়েছে, সে ডেট কেন্দ্রিক 9 দিন আপনার বন্ধ ঘোষণা করা হয়েছে। শিক্ষার্থীরা এমনি সন্দিহান আছে নির্বাচন হবে কি হবে না। আবার আরেকটা সন্দিহান আছেন যে নির্বাচন কেন্দ্রিক একটা জটিলতা তৈরি হচ্ছে। নির্বাচন কমিশন আউট অফ নোহোয়ার একটা নিয়ে আসলেন যে তারা সেনা মোতায়েন করবেন। এমনিতেই শিক্ষার্থীরা পরীক্ষা নিয়ে নাস্তানাবুদ জর্জর যে অবস্থা আছে, তার বাকি কোনো দিকে মন দেওয়ার হুঁশ নাই, সে হুঁশটা তো নাই। তো সে জায়গা থেকে সে তো এমনিতে নির্বাচন বিমুখ, এমনিতে বিতৃষ্ণা তৈরি হচ্ছে নির্বাচনের প্রতি, তার উপর সেনা মোতায়েন করা হবে, একটা আতঙ্ক তৈরি করে দিচ্ছে। এখন আবার হাইকোর্ট একটা মজা খেলতেছে একটা। তো সেই জায়গা থেকে যদি আবার আপনি নির্বাচন মঙ্গলবার কেন্দ্রে যে নির্বাচনটা দিলেন, তার আগে আপনার 9 দিন বন্ধ, শিক্ষার্থীরা স্বাভাবিকভাবে তাদের যে সন্দেহের যে জায়গাটা সেটা আরও বেশি বেগবান হবে। শিক্ষার্থীরা ডাকসুর প্রতি যে অনীহাটা আছে, ভোট দেওয়ার ক্ষেত্রে যে অনীহাটা আছে, সেটাকে নির্বাচন কমিশন আরেকটু বেগবান করতেছে বলে আমাদের মনে হয়।
আচ্ছা, এই বিষয়ে তাহলে কি মনে হয় যে আপনার কি মনে হয় এটার আসলে সমাধান হবে নাকি এভাবেই আসলে নির্বাচন পর্যন্ত যেতে হবে?
সমাধান হবে কি হবে না সেটা বড় কথা না, সমাধান করতে হবে। কারণ এত বছর পর ডাকসু হচ্ছে, নির্বাচন কমিশন দায়িত্ব নিচ্ছে, পরিশ্রম পালন করতেছে, সেটা ফাইন। কিন্তু আমাদের মনে হয়েছে তারা হয়তো বা কোনো একটা গোষ্ঠী এজেন্ডা সার্ভ করতেছেন, যেহেতু আমাদের কোনো কথা শুনতেছেন না, শিক্ষার্থী যারা ভোটার তাদের কোনো বিষয় আমলে নিচ্ছেন না। এটা আমাদের অবশ্যই আমাদের ধারণাটা অমূলক না কিন্তু, কারণ প্রত্যেকটা কিছু আপনার প্রতীয়মান হচ্ছে, প্রুভেন হচ্ছে যে এই যে এত হুট করে কেন বা মঙ্গলবার কাপড় নির্ধারণ করা হলো, কেন বা 9 তারিখ কেন? তারা তো জানতো যে 9 তারিখ কেন আমরা জড়িত হবে, শুক্র শনিবার বন্ধ থাকবে। শিক্ষার্থীরা হচ্ছে এই দিনগুলো হচ্ছে গিয়ে তারা বেছে নিয়ে তারা বাইরে চলে যাবে, দিবে না। তাহলে ওই অনুযায়ী আপনার দিনক্ষণ ঠিক করতে পারতো। আমাদের মনে হয়েছে যে কোনো একটা গোষ্ঠী হয়তো বা যে ফ্লোটিং বোর্ডগুলো আছে তাদেরকে হচ্ছে বিচ্ছিন্ন রাখতে চায়, ভোটের বিমুখ রাখতে চায়, ভোট থেকে বাইরে রাখতে চায়, হয়তো বা এমন এজেন্ডা কোনো একটা গোষ্ঠীর এজেন্ডা বিশ্ববিদ্যালয় প্রশাসন সার্ভ করতেছে, এমনটা আমাদের অমূলক না, কিন্তু এগুলোকে আপনার পরিলক্ষিত হচ্ছে, এগুলা প্রমাণ হচ্ছে কিন্তু।
জি আব্দুল কাদের, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি প্রচারণা চালাচ্ছেন, আপনার জন্য শুভকামনা। দর্শক, যে বিষয়টি আমরা শুনছিলাম, আব্দুল কাদের তিনি কিন্তু ভিপি পদপ্রার্থী এবং তিনি একটি অভিযোগ করলেন। আমরা আরেকজন কেন্দ্রীয় সদস্য প্রার্থী সজীব হোসাইন, তার সাথে একটু কথা বলবো। আসলে যেই কথাটি, যে অভিযোগটি করে গেলেন আব্দুল কাদের, আপনার কাছে কি মনে হয় আসলে কি বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই বিষয়ে কোনো ঘাটতি আছে কিনা, কি মনে হয়?
আচ্ছা, আমি যদি শুরু থেকে একটু বলি যে গতকালকার যে ইস্যুটা, ডাকসু কেন্দ্রিক যে ইস্যুটা ক্রিয়েট হয়েছে, যে হাইকোর্ট ডাকসুকে স্থগিত করেছে, এ বিষয়ে আমি মনে করি যে আমাদের যে বিশ্ববিদ্যালয় প্রশাসন, এর একটা প্রহসন আছে আমাদের প্রতি, পাশাপাশি রাষ্ট্রের একটা প্রহসন আছে। আমাদের ডাকসু বানচাল করার জন্য অনেক রকম ষড়যন্ত্র চলতেছে। সেক্ষেত্রে যে আমি স্পেসিফিক বলতে চাই যে আমাদের যে ডাকসু নির্বাচন, আপনি এখানে দেখতে পারবেন যে অনেক ছাত্রলীগের ক্যান্ডিডেট, সাবেক ছাত্রলীগের ক্যান্ডিডেটরা এই ডাকসু নির্বাচনে প্রার্থিতা করতেছে। এবং পাশাপাশি হচ্ছে যে আমাদের যদি ছাত্রলীগ নিষিদ্ধ, যে এই ছাত্রলীগ নিষিদ্ধ, সেই ছাত্রলীগ কীভাবে ডাকসুতে মানে প্রার্থিতা করতে পারে, এবং এই জায়গা থেকে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদেরকে যে বৈধতাটা দিচ্ছে যে আপনারা ভোট করেন, সেই জায়গা থেকে এইটার ফায়দা নিয়ে অন্য মহলগুলো এটাতে হাইকোর্টে রিট করতেছে। এবং হাইকোর্টে রিট করার প্রেক্ষিতে, হাইকোর্টে রিট করা হচ্ছে কাদের প্রেক্ষিতে, যে যারা হচ্ছে ছাত্রলীগ তাদের জন্য হাইকোর্টে রিট করা হচ্ছে। কিন্তু দেখেন, আমাদের যাদের বিরুদ্ধে রিট করা হচ্ছে তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা না নিয়ে তারা কি করতেছে, আমাদের যে ডাকসু নির্বাচন এটাকে স্থগিত করার ষড়যন্ত্র করছে। আপনারা জানেন যে কালকে একটা রায় দিবে, সেই রায়ের অপেক্ষা আমরা আছি। আমরা দেখেন সারাদিন কিন্তু আমরা খেয়ে না খেয়ে আমরা প্রচারণা চালাচ্ছি আমাদের ডাকসু নির্বাচন। এখন দেখেন শেষ মুহূর্তে শুধু ডাকসু নির্বাচন বন্ধর ষড়যন্ত্র করা হয়, সেক্ষেত্রে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলতে চাই যে আমাদের প্রশাসন কিংবা হাইকোর্ট কিংবা রাষ্ট্র যদি আমাদের এই ডাকসু নির্বাচন বন্ধের জন্য কোনো রকম ষড়যন্ত্র করে, আমরা সেক্ষেত্রে কোনোভাবেই ছাড় দিতে চাই না।
জি, ধন্যবাদ। আসলে শুনছিলেন যে বিষয়টি বলছিলেন, ডাকসুতে এবার যারা প্রার্থী রয়েছেন তারা বলছেন যে কোনো ধরনের ষড়যন্ত্রতে তারা কিন্তু আসলে সেটা মানবেন না, তারা যে কোনো মূল্যে এবারে ডাকসু যে নির্বাচন সেই নির্বাচন তারা অনুষ্ঠিত করার জন্য কাজ করে যাবেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ পরিস্থিতি।
দর্শক, ডাকসু নির্বাচনের সর্বশেষ তথ্য জানাচ্ছিলেন আমাদের সহকর্মী সৈয়দ রায়হান।